হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা গিয়েছিলাম দিয়াবাড়ির একটা সুন্দর জায়গায়। সেখানের জায়গাটা কেমন আর আমরা কতটা এনজয় করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে এসেছি জায়গাটাতে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই হচ্ছে সেই জায়গাটা। আমি দিয়াবাড়ি অনেকবারই এসেছি, কিন্তু এই জায়গাটায় আমার এই ফার্স্ট টাইম আসা হয়েছে। এই ফুলের ব্যান্ডটা আমার আপু কিনে দিয়েছিল, অনেক সুন্দর, তাই না? আমরা এই জায়গাটাতে এসেছি কাইকিং করার জন্য। জায়গাটা যেহেতু অনেক সুন্দর, তাই আমি একটা রিলস ভিডিও নিয়ে নিলাম। এখানে লেখা ছিল welcome to Rongdhonu lake view. তো কাইকিং করার জন্য আমাদেরকে প্রথমেই টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য জন প্রতি 100 টাকা করে। এই হচ্ছে আমার আপুর ছেলে আজহারুল, ও অনেকটাই এক্সাইটেড কাইকিং করার জন্য। তো আমরা চারজন চারটা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা বোটে উঠব। আমিও অনেকটা এক্সাইটেড ছিলাম, কারণ এইভাবে নদীর মধ্যে বোটে করে ঘোরা আসলেই অনেকটা আনন্দদায়ক বিষয়। তাই অনেক ভালো লাগছিল আর ভয়ও লাগছিল, কারণ আমি সাঁতার জানি না। আর এমনিতেও আমি পানি দেখলে অনেকটাই ভয় পাই। পানির মধ্যে এসে ভিউটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আমরা সবাই বোট চালানো শুরু করলাম আর সবাই অনেকটাই এনজয় করছিলাম, কজ আমাদের সবারই অনেক ভালো লাগছিল পানির মধ্যে এইভাবে বোট চালাতে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমার পিছনে ভিউটা কত সুন্দর দেখাচ্ছিল। এইদিকে উনিও অনেক এনজয় করছেন। আর আমরা কিন্তু এখানে একা না, আমাদের চারপাশে আরও অনেক মানুষ আছে। কেউ কেউ আমাদের মতো বোট চালাচ্ছেন, আবার কেউ কেউ কালারফুল নৌকাও চালাচ্ছেন। কিন্তু ওই কালারফুল নৌকাগুলোতে আমার অনেক ভয় লাগে। আমরা এই বোট চালিয়ে অনেক এনজয় করছি। বোট চালাতে চালাতে কিন্তু আমরা অনেকটা দূরে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলেই কিন্তু এরকম একটা সুন্দর জায়গায় চলে আসতে পারেন কাইকিং করার জন্য। আমরা সবাই অনেক মজা করেছি, তাই এই মোমেন্টটা আমাদের সবসময় মনে থাকবে। ওই যে আমাদের সামনে দেখতেই পাচ্ছেন দুইজন কালারফুল নৌকা দিয়ে কাইকিং করে আসছে। দেখে মনে হচ্ছে যেন তারা মন খুলে পানিতে ঘুরে বেড়াচ্ছে। এই কালারফুল নৌকাগুলো আসলে এমনই। তো আপনারাও চলে আসেন দিয়াবাড়ির এই সুন্দর জায়গাটায়। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।